আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার দেখতে কিন্তু ভালোই লাগে। এই যে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিতে সকালটা কিন্তু খুব ভালো লাগে। আর এরকম ঝিরিঝিরি বৃষ্টিতে খিচুড়ি খাবো না তা কি হয়? আর বাসায় যেহেতু গেস্ট আছে, তো ভাবলাম যে গতকাল রাতের যে চিকেন রান্না আছে সেই চিকেন ভুনাটা দিয়েই আমি ভুনা খিচুড়ি রান্না করে নিই। তো যেই ভাবা সেই কাজ, আমি চিকেন ভুনাটা দিয়ে এই যে ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছি। আমরা সবাই হচ্ছে এখন খেতে বসে গিয়েছিলাম। আসলে আমাদের বাসায় হচ্ছে গতকাল রাতে আমার ভাইয়া আর ভাবি এসেছে। আর এই যে আমি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য বেগুন ভাজি করেছিলাম, সাথে সালাদ ছিল, লেবু ছিল। আর বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি কিন্তু ভীষণ জমে যায়। কার কার বৃষ্টির মধ্যে মানে বৃষ্টি দেখলেই খিচুড়ি খেতে ইচ্ছে করে কমেন্টস করে জানাবেন। আর দুপুরের রান্নাটা আমি একটু সিম্পল রেখেছিলাম, কারণ বিকালবেলা মানে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে একটু বাইরে যাব। বাইরে বলতে এই যে আমাদের বাসার পাশেই হচ্ছে একটা রুপটপ রেস্টুরেন্ট হয়েছে, সেখানেই যাব। এই যে গত কয়েকদিন আগের একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে ওই রেস্টুরেন্টে আমরা এর আগেও গিয়েছিলাম মেহরিশকে নিয়ে। বলা যায় আমাদের বেডরুম থেকে হচ্ছে ওই রুপটপ রেস্টুরেন্টটা দেখা যায়। তো নতুন যেহেতু হয়েছে, ভাইয়া ভাবিকে বললাম যে আমরা ওখানে যাবানে বিকালে। তো সেজন্য আমি এই যে হালকা পাতলাই রান্না করেছি, গরুর মাংস রান্না করে নিয়েছি, আর হচ্ছে পাতলা ডাল রান্না করে নিয়েছি। আর তারপরে এই যে আমি একটু সেমাই রান্না করতেছিলাম। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের এই একটি লাইক এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিবে। তারপর আমি এই যে সবার জন্য সেমাই নিয়েছিলাম, সবাই সেমাই খেয়ে দেন আবার ভাবি হচ্ছে এই যে মালটা মাখিয়েছে। মালটা কাঁচামরিচ, তারপরে কাসুন্দি আর বিট লবণ দিয়ে মাখানো হয়েছে। এটা খেতে খুব ভালো লাগে, আমি এর আগে খাইনি, তো ভাবি মাখালো, তারপর দেখলাম যে এটা খেতে আসলে অনেক ভালো লাগে।
তারপরে সবাই মিলে এই যে মালটা খাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া, নামাজ, গোসল সব শেষ করে বিকালে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার পর এই যে রেস্টুরেন্টটায় চলে আসছি। আসলে এখানে বিকালে এসে তো লাভ নেই, কারণ রুপটপ রেস্টুরেন্টগুলো লাইটিংয়ের জন্যই বেশি ভালো লাগে। তো সেই জন্য আমরা সন্ধ্যার পরই এসেছি। আর মেহরিশ তো এখানে এসে খোলামেলা পেয়ে আর ছোট ছোট বাচ্চাদের পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। কোনো বাচ্চা পেলে তার সঙ্গেই সারাক্ষণ দুষ্টুমি, খেলাধুলা এগুলো করতে থাকে। তারপর আমরা এই যে আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, আর মেহরিশ হচ্ছে আইসক্রিম খাবে বলতেছিল, যার কারণে ওকে আইসক্রিম দিয়ে দিয়েছি। আর ও আইসক্রিম খেতে ছিল, হাত দিয়ে খেতে ছিল, চামচ দিয়ে খেতে ছিল। তো যাই হোক, এরপরে এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলোও চলে আসছে, আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম। আর মেহরিশও কিন্তু হাত দিয়ে নিয়ে খাচ্ছিল, আর হাত দিয়ে নিয়ে খাওয়ার কারণে ও কিন্তু সস টস দিয়ে একদম মুখ টুক মাখিয়েছিল। তো এখানকার ফ্রেঞ্চ ফ্রাইটা ভালোই ছিল। এর আগে যখন আমরা আসছিলাম তখনকার খাবারটা বেশি ভালো ছিল, আজকের খাবারটা একদমই ভালো ছিল না। তো আমরা থাই স্যুপ অর্ডার করেছিলাম, অন্থন অর্ডার করেছিলাম, চিকেন ফ্রাই আর ছিল বেক পাস্তা। তো সেদিন যে খাবারগুলো খেয়েছিলাম, খাবারটা মানে মানটা খুব ভালো ছিল, আর আজকের খাবারগুলো একদমই ভালো ছিল না, আমরা সব খেতেও পারিনি। তো যাই হোক, কি আর করার। তো ভাবলাম এই রেস্টুরেন্টে আর আসবো না, কারণ এখানকার খাবার একদমই বাজে ছিল। মানে এই দিন যে খেলাম একদমই বাজে ছিল। প্রথম দিন খেয়েছিলাম সেদিন ভালোই ছিল, কিন্তু আজকের খাবারটা একদম বাজে ছিল। সব থেকে বাজে ছিল এই বেকড পাস্তাটা, একদমই খাওয়া যাচ্ছিল না। যাই হোক, সব দিক মিলে দিনটা ভালোই ছিল, কিন্তু খাবারটা ভালো হলে আরও ভালো হতো। তো কি আর করার, এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব। আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।